আলাইকুম এভরিওয়ান। লাইভে চলে আসছি এত রাতে। একটা কাপড় সেলাই করব, তো সেজন্য লাইভে আসা। এই যে হচ্ছে কাপড়টা। সো কামিজ সেলাই করতে হলে আগে কিন্তু কামিজের গলার পার্টটা আগে সেলাই করি আমি। এই যে এগুলো হচ্ছে গলার পট্টি। গলার পট্টি কেটে নিয়ে এটা আমি সেলাই করব এখন। দেখেন কিভাবে করছি। এই যে গলার পট্টিটাকে নিয়ে আমার এখানে সুতা ঢোকানো আছে, সুতাটা আমি জাস্ট চেক করে নিলাম, দুইটা সুতাই আছে এখানে, এটা উপরের সুতা আর এখানে ববিন কেসের সুতাটা। এই যে গলার পট্টির নিচের পার্টটা ধরবো আমি ছোট্ট করে এইভাবে ধরে এটাকে সেলাই দেব। আমার ট্রাইপডটা আমি অন্য রুমে রেখে এসেছি, সেজন্য আমি ভালো করে আসলে ক্যাপচার করতে পারছি না। অন্য রুম থেকে এখন আনা পসিবল না। সারাদিন মোবাইল টিপতে টিপতে আর রাতে আসছি কাপড় সেলাই করতে। আমার বেশ কিছু অর্ডারের কাপড় জমা হয়ে আছে, প্রায় 5-6টা মতো থ্রি পিস সে কাপড়। তো এগুলো আমার কাটা হয়ে গেছে, সবগুলো প্যান্ট তো সেলাই হয়ে গেছে, জাস্ট কামিজগুলো বাকি আছে। তো যেভাবে করছি বারবার গলার পট্টিটাকে উঠিয়ে উঠিয়ে এটা করতে হবে।
এই যে এটা সেলাই হয়ে গেছে গলার পুরো পট্টিটা। এভাবে সেম নিয়মে আরেকটা পট্টি সেলাই করতে হবে। এই যে এটা। কেউ তো নেই এখন অনলাইনে মনে হয়। লাইভে আসলাম এত রাতে। কারো কাছে কি নোটিফিকেশন যায়নি, নাকি সবাই ঘুমিয়ে পড়েছো? রাত জাগা পাখিগুলো কোথায়? যারা আমার কাছে তারা চাইলে দিতে পারেন আমাকে রিজনেবল প্রাইসে। চট্টগ্রামের মধ্যে আমি অর্ডার নিয়ে থাকি।